আমরা যখন বাজার থেকে পেয়ারা কিনি, তো তাহলে কিভাবে বুঝবো যে পেয়ারাটা ভালো হবে কিনা? আমি আজকে বাজার থেকে এই পেয়ারাগুলো কিনছি। এখানে একশো টাকার পেয়ারা, পেয়ারা কেজি আশি টাকা করে। তো আমরা যখন বাজার থেকে পেয়ারা কিনবো, কি ধরনের পেয়ারা কিনলে আমরা আসলে পেয়ারাটা মিষ্টি পাবো, তো আমি আজকে সে বিষয়ে কিছু একটা আইডিয়া দিব। তো নর্মালি হচ্ছে বাজার থেকে আমরা যখন পেয়ারা কিনি, অনেক সময় হচ্ছে দোকানদার বা ভ্যান থেকে যখন কিনি ওনারাই দিয়ে দেয়। তো ওনারা দিয়ে দিলে ওনারা ভালো খারাপ হয়তোবা দুইটাই মিক্স করে দিতে পারে, কিন্তু হচ্ছে পেয়ারা নেওয়ার সময় একটু দেখে শুনে নেওয়াই ভালো। সব পেয়ারা মিষ্টি হয় না। আমি যে পেয়ারাগুলো কিনছি, এই পেয়ারাটা হচ্ছে আপনার একটু সাদা টাইপের, যেগুলা বেশি সবুজ থাকে সেগুলো হচ্ছে হয়তোবা একটু মানে কচকচাও থাকে, কিন্তু ওটা একটু মিষ্টি কম হয়। বাট যখন পেয়ারাগুলো একটু সাদা টাইপের হবে তখন হচ্ছে পেয়ারাগুলো একটু মিষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। তো এই যে আমি যে পেয়ারাগুলো কিনলাম, চারটা পেয়ারাই খুব সুন্দর পেয়ারা এবং আমার কাছে মনে হচ্ছে এই পেয়ারাগুলো অনেক মিষ্টি হবে। আমি অনেকদিন যাবতই পেয়ারা কিনি এবং ফল কিনতে খুবই পছন্দ করি এবং ফল মোটামুটি চিনি। তো আমি এখন একটা পেয়ারা কাটবো, কেটে খেয়ে দেখবো আর কি অ্যাকচুয়ালি আসলে মিষ্টি কিনা। আমাদের আরিয়ানও খাবে না, তুমিও খাবা? ঠিক আছে, আমি তোমাকেও দিব, তুমি খেয়ে দেখো তো কীরকম। এই পেয়ারাটা বেশি মিষ্টি হবে। এই পেয়ারাগুলার হচ্ছে এই ইয়েগুলো দেখেও আমি অনেকটা বুঝতে পারি। এটা আসলে আমি কিভাবে বলবো, সবগুলা পেয়ারার হচ্ছে কিছু কিছু পেয়ারা খাঁজ কাটা থাকে, ওই খাঁজ কাটা পেয়ারাগুলো অনেক মিষ্টি হয়। তবে বেশিরভাগ হচ্ছে এটা দেখে বোঝা যাচ্ছে হচ্ছে এটা গাছে একেবারে পরিপক্ক হয়েছে এবং কিছুটা সাদা টাইপের হয়ে গেছে। তো এই পেয়ারাটা আমি মানে বলতে পারি একটা মিষ্টি হবে। সেম এই পেয়ারাটাও মিষ্টি হবে। এটাও সাইজে একটু ছোট, বাট আমার কাছে মনে হচ্ছে মিষ্টি হবে, যেহেতু আমি অনেক দিন থেকে পেয়ারা কিনি। তো আমার কলিগরা মাঝে মাঝে বলে যে পেয়ারা কিনি বা পেয়ারা কেনার পর মিষ্টি হয় না বা ভালো লাগে না। তো পেয়ারা আসলে দেখে কিনতে পারলে কিন্তু অবশ্যই মিষ্টি হবে। এখন আমি পেয়ারাটা কাটবো। এটা অলরেডি হচ্ছে আমার ছেলে হ্যাঁ কয়েকটা দাঁতের কামড় বসাই দিছে, সে খুবই পেয়ারা পছন্দ করে। এখন আমার ছেলে আরিয়ান, আরিয়ানকেও আমি দিব, দেখি আরিয়ান খেয়ে কি বলে। এটা ধুয়ে নিছি এর আগে এবং এই পেয়ারাটা খুবই ফ্রেশ। আমি আসলে পেয়ারা যদি ভালো বাজারে ভালো না হয় তখন আমি কিনি না, সবসময় আসলে ভালো পেয়ারা পাওয়া যায় না। যখন পেয়ারা পাই তখন আমি কিনি। পেয়ারাটা খুবই স্বাস্থ্যের জন্য খুবই ভালো, মুখের দুর্গন্ধ দূর করে।
এই যে পেয়ারাটা বোঝাই যাচ্ছে হচ্ছে এটা পুরা হচ্ছে পরিপক্ক পেয়ারা এবং এটা খুবই মিষ্টি হবে। এটা ভিতরে সাদা। আমি আগে প্রথমে আরিয়ানকে এক পিস দিব। ধরো খেয়ে দেখো, বলো তো এটা পেয়ারাটা মিষ্টি কিনা, কিরকম?
হ্যাঁ, মিষ্টি তো।
তুমি ঠিকভাবে বলতেছো তো বাবা? এই যে পেয়ারা, আমি এটা খেয়ে দেখি।
এটা তো কখনো তো আমি খাইনি।
আসলে পেয়ারাটা অনেক মিষ্টি, অনেক। এরকম পেয়ারা আসলে সবসময় পাওয়া যায় না। তো পেয়ারা দেখে কিনতে পারলে অবশ্যই মিষ্টি হবে। দেখ, কেনার সময় অবশ্যই সাদা দেখে কিনবেন, একটু খাঁজ কাটা দেখে কিনবেন। এই যে এরকম দেখে পেয়ারা কিনবেন, একটু সাদা দেখে, আর একটু বড় সাইজের দেখে কিনবেন, বড় সাইজের গুলো মিষ্টি হয়। তাহলে আশা করি পেয়ারা কিনে ঠকবেন না। সত্যি অনেক মিষ্টি, অনেক। কি সুস্বাদু এবং মিষ্টি পেয়ারা।